তোমার সঙ্গে আমার বোধ অনেক জন্ম আগের পরিচয় বোধ হয় তোমারই অপেক্ষায় ছিল শূন্য এই হৃদয় আমি জানি সব প্রেমের গল্প মিথ্যে কিন্তু তোমার আমার গল্পটা যেন শেষ অব্দি সত্যি যদি বলি আমার প্রতিটা রাত তোমার কলে চাই বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মা খাবে গেলে যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই ভালো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে বধুলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে তবু তুমি আজ অভিমানি ভুল ধরবে আমি মন করে বায় না তুমি কি আমায় করবে পাগল সারি রাচল চোখের কাজল প্রেমে তুমিও পড়ে যাবে হাই দেখো যদি আয় না বাঁচি এই বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকেই পাশে চাই তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে যদি ঘুমিয়েও পড়ে শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই তুমি স্বপ্নে এসরূপ কথা রই দেশে